আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ পাতায় চিংড়ি ভর্তা। একবার এই পদ্ধতিতে লাউ পাতায় চিংড়ি ভর্তা করে খেয়ে দেখুন, এর স্বাদ সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। লাউ পাতায় চিংড়ি ভর্তা করার জন্য আমি এখানে লাউ পাতা নিয়েছি। লাউ পাতাটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগবে চিংড়ি। চিংড়িটাকে আমি ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। নুন হলুদ দিয়ে চিংড়িটাকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেবো। আমি এখানে হলুদটা একটু কমই ব্যবহার করেছি, আপনারা যদি বেশি ব্যবহার করতে চান তাহলে বেশি ব্যবহার করতে পারেন, কিন্তু কম দিলে দেখতে ভালো হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার এটাকে সাইডে রেখে দেবো। এবার আমি একটা প্লেট নিয়ে নিচ্ছি আর একটা একটা করে লাউ পাতা নিয়ে নিচ্ছি। দেখুন, প্রথমে এইরকম একটা বড় সাইজের লাউ পাতা নিয়েছি, সেটাকে এরকম উল্টো করে প্লেটের ওপর বিছিয়ে দিচ্ছি। দেখুন, আমি খুব ভালোভাবে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। এবার আর একটা লাউ পাতা নিয়েছি, দিয়ে সেটাকে অপোজিট দিকে ওর ওপরে কিছুটা রেখে বিছিয়ে দিচ্ছি। আপনারা প্রসেসটা ভালোভাবে লক্ষ্য করুন, ঠিক এইভাবে করতে হবে। আবারও একটা লাউ পাতা নিচ্ছি, নিয়ে সেটাকে সেম আগের মতন অপর সাইডে বিছিয়ে দিচ্ছি। এটাকে আবার অপর সাইডে বিছিয়ে দিচ্ছি। দেখুন, আমি এইভাবে সুন্দর করে বিছিয়েছি। এবার একটা লাউ পাতা নিচ্ছি, এটাকে মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এবার যে চিংড়িটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেখান থেকে কিছুটা চিংড়ি নিয়ে এর মিডিলে ঠিক দিয়ে দেবো। এই চিংড়ির পরিমাণটা আপনারা আপনাদের মতন দেবেন। আমি একটু বেশি চিংড়ি দিচ্ছি, বেশি চিংড়ি দিলে এর টেস্টটা বেশি ভালো আসবে। দেখুন, চিংড়ি দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। দিয়ে এবার পাতাটাকে আমি ভালো করে ফোল্ড করে দেবো। আপনারা পদ্ধতিটা ভালো করে লক্ষ্য করুন, দেখুন কিভাবে আমি ফোল্ড করছি, আপনারাও ঠিক এইভাবেই ফোল্ড করবেন। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই পদ্ধতিতে লাউ পাতায় চিংড়ি ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ সম্পূর্ণ ভিন্ন হয়, খেতেও দুর্দান্ত হয়। ছোট থেকে বড় সবাই খুব আনন্দ সহকারে খাবে। দেখুন, আমার ফোল্ড করা হয়ে গিয়েছে। এবার আমি একটা সাদা সুতো নিয়েছি, সুতো দিয়ে এটাকে খুব ভালোভাবে বেঁধে দেবো। দেখুন, সুতো দিয়ে খুব ভালোভাবে চারপাশ দিয়ে পাক খাইয়ে দিচ্ছি।
আপনারা সুতোর বদলে টুথপিকও ব্যবহার করতে পারেন। দেখুন পাক খাইয়ে দিয়েছি, এবার এটাকে বেঁধে দিচ্ছি। দেখুন বাঁধা হয়ে গেছে। এইভাবে আমি আরও কয়েকটা তৈরি করে নেব। এবার আমি প্রেশার কুকার নিয়েছি, তাতে সামান্য পরিমাণে জল দিয়েছি। এবার এই লাউ পাতায় মোড়া চিংড়িটাকে এটাতে দিয়ে দেবো, দিয়ে প্রেশার কুকার বন্ধ করে দেবো। দিয়ে গ্যাসে বসিয়ে কম আঁচে দুটো সিটি মেরে নেবো। সিটি দেওয়া হয়ে গেছে, এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকার থেকে ওই লাউ পাতায় মোড়া চিংড়িটা বার করে নিচ্ছি। এর সাথে আমি একটা আলু সিদ্ধ নিয়েছি। এবার সুতোটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন আমি সুতোটা খুলে নিয়েছি। এবার এটাকে আমি পাতাটাকে ছাড়িয়ে নিচ্ছি, চিংড়িটাকে বার করে নিচ্ছি। দেখুন লাউ পাতাও সিদ্ধ হয়ে গেছে এবং চিংড়িও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার যে লঙ্কাটা দিয়েছিলাম সেটা হাত দিয়ে একটুখানি মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি লঙ্কাটাকে সরিয়ে নিচ্ছি। দিয়ে এবার লাউ পাতা ও চিংড়িটাকেও হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন আমি লাউ পাতা আর চিংড়িটাকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে সুন্দরভাবে মেখে নেবেন। দেখুন মাখা হয়ে গেছে। এবার আলুটাকেও আমি এর সাথে মেখে নিচ্ছি। দেখুন আমি আলু, চিংড়ি ও লাউ পাতাটাকে খুব সুন্দরভাবে একসাথে মেখে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, সাথে দিয়ে দেবো সর্ষের তেল আর দিয়ে দেবো সামান্য চিলি ফ্লেক্স, সাথে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে আবারও মেখে নেব।
দেখুন, আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে লাউ পাতায় চিংড়ি ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ দুর্দান্ত হয়, ছোট থেকে বড় সবাই আনন্দ সহকারে খাবে। দেখুন, মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি পরিবেশন করে দেবো গরম গরম ভাতের সাথে। আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে লাউ পাতায় চিংড়ি ভর্তা বানিয়ে খেয়ে দেখুন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।